ভাই, দেশের অবস্থা দেখেছেন ভাই? কাঁচা মরিচ ভাই 1200 টাকা কেজি।
হ্যাঁ, পদ্মা সেতু এত বাধা, পদ্মা সেতু হয়ে গেল।
আমি বলতেছি কি, আর তুমি পদ্মা সেতু হয়ে গেল।
হ্যাঁ, এটাই তো মেট্রো রেল হয়ে গেল। শেখের বিটিকে কেউ দমিয়ে রাখতে পারবে না।
তোমার ওই যে পেঁয়াজ 350 টাকা কেজি।
কর্ণফুলী টানেলের এত বাধা দিয়ে পানির নিচ দিয়ে রাস্তা।
দেখলে মানুষের পিছনে পানি উঠে যদি তা খেয়াল করতে
হ্যাঁ, হ্যাঁ, এটাই তো উন্নয়ন, উন্নয়ন। চতুর্দিকে তাকিয়ে দেখো উন্নয়ন।
ভাই, একটা জিনিস খেয়াল করেছেন? ৫ আগস্টের পরে জুনা জাত এই দুর্নীতিবাজ সুদখোররা সব পালাই গেছে ইন্ডিয়ায়।
তুই পুলাইনিটা দেখলি, এই যে ঝালের দাম, কাঁচামরিচের দাম যে 1200 টাকা হইতেছে, পেঁয়াজের দাম 500 টাকা হইতেছে, করবে কি, খাবে কি, মাটি খেয়ে বাঁচবে?
৫ আগস্টের আগেও তো এসব হইতো, তখন তো আপনার মুখে এসব কথা শুনিনি ভাই।
বাবা, আগে তো এসব কথা শুনতাম, তা আগে তো কবার সুযোগ ছিল না আগে। কারণ বিভিন্ন জায়গাতে দুর্নীতি, কামাই রোজগার হইতো খুব। পেঁয়াজ 50,000 টাকা কেজি হলে যায় আসতো না, কিন্তু এখন 10 টাকা কেজি হলেও হইতে না।
কিনি খাতি হচ্ছে।
কিনে খাইতেছি, আমাকে দেখলে দাম বাড়াই দিতি।